আপনারা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, তাহলে এই ইন্ডাস্ট্রির মানুষজন আসলে আপনাদের কাছে ঋণী থাকবে। আমরা সবাই একটা পরিবার, এটা আসলে হইতে চাই। আমরা বলি কিন্তু আমরা হই না, আমরা আসলে হইতে চাই, that's it.
ভাই, লাস্ট আপনার সাথে কি কথা হয়েছিল দাদার সাথে? লাস্ট কবে দেখা হয়েছিল?
লাস্ট তো ওনার সাথে আমার দেখা হয়নি গতকাল, উনি এর আগে চলে গেছেন। ওনার সাথে আমার লাস্ট বার্থডেতে দেখা হয়েছিল। আমার সাথে ওনার একটা ভালো সম্পর্ক ছিল, ভালো বন্ডিং ছিল এবং আমি ওনার বার্থডে সেলিব্রেট করতে গিয়ে মাঝে মধ্যে ওনার বাসায় যেতাম, আমি আড্ডা দিতে যেতাম তার সঙ্গে। তার তার ভিতরে অনেক অনেক কষ্ট কাজ করতো যে তার সঙ্গে কারোর সাথে ওভাবে দেখা হয় না। আমি আপনাদের দেখে খুব অবাক হচ্ছি এবং তাকে তাকে আজকে সে চলে গেছে তাই বিদায় হাজার হাজার মিডিয়া আর্টিস্টে এসে জানাজা পড়ছেন, আপনারা আপনারা তার শোক দিবসটা পালন করছেন, কিন্তু সে থাকতেকালীন সে জিনিসটা চেয়েছিল, এই জিনিসটা আপনারা কেউ দেন নাই। সে থাকাকালীন হয়তো তার বার্থডে সেলিব্রেটটা আপনারা সবাই মিলে করতে পারতেন, সেটা আপনারা করেন নাই। আমাদের প্রত্যেকটা বড় আর্টিস্টগুলোর আমাদের বেসিক্যালি আমাদের যদি আমরা বলতে চাই যে আমরা একটা ইউনিটি ফ্যামিলি, আসলে আমরা ইন্ডাস্ট্রিতে কেউ ফ্যামিলি না, আমরা আসলেই কেউ ফ্যামিলি না। আমরা শুধু ছাড়েন না ভাই,
এই
পেছন থেকে সরেন না বাবা।
যান, এটা বাদ দেন।
আমরা আসলে কেউ ফ্যামিলি না। ফ্যামিলি হলে উনি লাস্ট এক বছর উনি আসলে আমাদের এই ইন্ডাস্ট্রির সব ফ্যামিলিদের জন্য কষ্ট পাচ্ছিলেন, তাদের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন। তার খুব ভালো লাগতো আমি গেলে, আমি এক দুইবার যেতাম, তার সঙ্গে কথা বলতাম। ইভেন মানে আসলে আমরা কেউ ফ্যামিলি না, আমার কাছে এটাই মনে হচ্ছে। দিন শেষে যদি মানে আমি আপনাদের মিডিয়ার কাছে আসলে অনুরোধ করব, আপনারা যারা আসলে আমাদের প্রবীণ শিল্পীরা আছেন, যারা আমাদের সুপারস্টার, তারা কিন্তু আসলে সুপারস্টার, কারণ তারা ষোলোশো হল লিড করে এখানে এসছেন। তাদেরকে সারা বাংলাদেশে তিরিশ কোটি মানুষ চেনে, যদি বিশ কোটি মানুষ তো বিশ কোটি মানুষই চেনে। সো তারা রিয়েল সুপারস্টার। আমরা আসলে দুই তিনশো হলের মধ্যে অনেক নিজেকে অনেক বড় বড় কিছু ভাবি, আমরা আসলে তা কিছু না। আমি আমার আসলে খারাপ লাগছে, আমি আসলে আমি আসলে কিছু বলতে চাই না, তার জন্য অনেক খারাপ লাগে। মানে আমি আজকে নির্বাক যে সে, তার সাথে আমার অনেক কথা হতো, অনেক কথা বলেছি আমি। তো এতটুকুই বলবো যে আপনারা যারা জার্নালিস্টরা আছেন, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ একটাই, তারা আসলে একটু ভালোবাসাই চেয়েছে, সবসময়ই চায়। আমাদের আমাদের ফিল্মের যারা যারা আছেন, এখন যারা আমাদের মাঝে এখন পর্যন্ত বেঁচে আছেন, আমি চাই যে আপনারা তাদের প্রত্যেকটা ওকেশন তারা বেঁচে থাকাকালীন উদযাপন করুন, আপনারা তেমনি এভাবেই উদযাপন করুন, এভাবেই যান। তাহলে হয়তো বা চলে যাওয়ার পরও তাদের এই তাদের অনেক ভালো লাগবে এবং তারা এখন পর্যন্ত ফিল করবে যে বাংলাদেশের মানুষও জানবে প্রবীর মিত্র উনি কি ছিলেন, সেটা আপনারা সবাই প্রকাশ করুন। তারা সে বাংলা নবাব ছিল সেটা আপনারা প্রকাশ করুন। সে যেন নবাব হিসেবে সারা জীবন বাংলাদেশ যতদিন থাকে ততদিন যেন বেঁচে থাকে। প্রতি বছর তার জন্মদিন উদযাপন করুন, তার তার মৃত্যু দিবসটা উদযাপন, যেহেতু আজকে চলেই গেছেন উনি গতকালকে। সো
ইমাম হাসান ছিল।
আমি এতটুকুই বলবো যে আপনারা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, তাহলে এই ইন্ডাস্ট্রির মানুষজন আসলে আপনাদের কাছে ঋণী থাকবে।
পরিচয় করা দিলে ভালো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।